হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমার আর আমার হাজবেন্ডের মধ্যে একটা বরফ হাতে নেওয়ার চ্যালেঞ্জ হবে। কে কত মিনিট বরফটা হাতে নিয়ে রাখতে পারবে সেটা দেখা যাবে। তো চলেন আজ চ্যালেঞ্জটা শুরু করা যাক। প্রথম আমাকে দিয়ে স্টার্ট হবে। দাও বরফটা দাও।
আদেশ করো।
কি ঠান্ডা! আমি জানি আমি বেশিক্ষণ পারবো না। এক হাত থেকে আর এক হাতে নিয়ে যাবে।
1000।
না না না।
জিতলেই 1000 টাকা পুরস্কার।
1000 টাকার কথা, জিততে তো হবেই। পারবো না, পারবো না, করো। ওকে, তো এখন শুরু হলো আমার হাজবেন্ডের।
এখন আমার পালা, আমি পারবো, সমস্যা নেই, তোমার থেকে বেশি পারবো। যতক্ষণ রাখছি তার থেকে বেশি সময়টা আমি রাখতে পারবো।
না তুমি তাহলে না, এটা হবে না চিটিং। হাতের তাওলায় রাখতে হবে।
হাতের তালে রাখছি
হ্যাঁ, হাতের তাওলায় রাখতে হবে।
না, সিটিং না, এটা হাতে রাখছি। হাতের তালে কথা ছিল না, এরকম রাখতে হবে, আমি রাখছি।
এটা হবে না, এরকম হবে না, এটা কিন্তু চিটিং। না, এই তাওলায় শুধু আমার তাওলাটা বড় হয়ে গেছে ভাই। পুরা এরকম তাওলা, হাতের 5 আঙ্গুল ছাড়াই রাখবে।
দেখা যাক।
আল্লাহ, আজকে 1000 টাকা কার হবে?
তোমার 1000 টাকা দাও এখন,
কি ভাই, কিসের 1000 টাকা?
আমি দিচ্ছি। এটা এরকম দর্শক দেখতেছে, এরকম বাটপারি করলে হবে না ভাই, আমার 1000 টাকা দাও।
কোন 1000 টাকা হবে না।
না, আমার
আমি বেশিক্ষণ রাখছি, তুমি চিট করছো, তুমি এখানে আসছো, এখানে আনছো, এখানে আনছো, তো হবে না।
হাতে রাখার কথা ছিল, হাতে রাখছি, হাতটা লাল হয়ে গেছে।
না, তুমি তো হবে না।
গাছ দেখেন, হাতটা অনেক লাল হয়ে গেছে।
তুমি সব এই যে হাতের ফাঁকা দিয়ে সব ফেলে দিচ্ছে, এটা তো হবে না।
না, বড় বড় ছিল হাতের পকেটে পরে। 1000 টাকা দাও ভাই,
গাইস তোমরাই বলো কিসের জন্য হবে না, হবে না, না।
1000 টাকা দাও, না 1000 টাকা দাও, 1000 টাকা দাও আমার, দাও, ই করো,
ভাই, আমার 1000 টাকা এরকম ছুঁয়ে নিয়ে গেল।
1000 টাকা দাও আমার। গাইস 1000 টাকা ইনকাম হয়ে গেল। আপনারা দাও, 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 না দাও, দাও,
না, আচ্ছা শোনো না, না।
দাও, দাও, দাও। গাইস অবশ্যই।
এরকম বিনোদন ভিডিও দেখতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সেটা কোনো চ্যালেঞ্জ দিতে হবে না, সব কিছু করতে হবে। চিটার বাটপার।